আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর মার্শাল বোরিং থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো সব থেকে হাই কোয়ালিটি গর্জিয়াসভাবে কাজ করা। সেই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ডিজাইন মার্শাল্লাহ খুবই সুন্দর এবং খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। খুলে খুলে দেখাবো, যেটা আপনার পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে। আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে স্যাম্পলিংয়ের বিজনেস করতে পারেন। যে এই সিস্টেমগুলো হচ্ছে আপনি আমার কাছে পুরো শোরুম থেকে 10 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করবেন আপনার নতুন একটা উদ্যোগ। উদ্যোগটা হচ্ছে এরকম, যারা পাইকারি বিক্রি করে বা গার্মেন্টসে আছে, বিভিন্ন এরিয়া আছে, আপনার এলাকায় যেসব বিশাল বড় প্রতিষ্ঠান আছে পাইকারি ব্যবসা করে, তাদের কাছে নিয়ে প্রোডাক্ট আপনি দেখাইবেন যে ভাই আমার কাছে এমন একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখেন তো আপনি কীরকম চালাইতে পারবেন বা কত পিস লাগবে যদি জানান, অর্ডার নেবেন। বিশেষ করে আপনারা অর্ডার নেবেন, আপনারা অর্ডার নিয়ে সেই প্রোডাক্টটা আবার আমাদের কাছে এসে নিতে পারবেন। আপনি স্যাম্পল 10 পিস নিয়ে শুরু করতে পারেন এই স্যাম্পলিং বিজনেসটা, যে বিজনেসটা আপনার আজকেও একজনের ফলাফল নিজ চোখে দেখলাম। ফলাফলটা কীরকম, ওনার এক সপ্তাহ আগে 10 পিস প্রোডাক্ট নিয়েছি, আপনার রাঙ্গুলি থ্রি পিস আছে না, সেটা ওনার এক গার্মেন্টসে আমরা প্রোডাক্টগুলো নিয়ে গেছে। গার্মেন্টসে ওনার হয়তো অনেক বড় একটা গার্মেন্টস, সেখানে এক ডিজাইনে 700 পিস অর্ডার নিছে, এক ডিজাইনে 700 পিস। আমি প্রথম যখন অর্ডার দিবে আমাদেরকে, আমি বিশ্বাস করতে পারিনি যে আসলে সে কি আসলে এতগুলো বিক্রি করতে পারছে কিনা। আমি মনে করছি 2-1 হাজার টাকার 5,000 টাকা অ্যাডভান্স দিয়ে প্রোডাক্টগুলো নিবে আসে। পরে দিয়ে ওনায় কী করলো, 2 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে দিল যে ভাই আমার এই 1000 পিস মাল দিবেন, 700 পিস শুধু এক ডিজাইনের, বাদ বাকিগুলো 75 পিস আপনার 70 পিস এরকম এরকম করে ওনার অর্ডার দিয়ে গেছে। আজকে ওনার 20 তারিখে প্রোডাক্টগুলো নিবে। আপনিও যদি চান যে স্যাম্পলিং বিজনেস করবেন, তাহলে কিন্তু ওনার মতো ওনার যে সিস্টেমে প্রোডাক্টটা অর্ডার নিয়ে আমাদের কাছে এসে আবার অর্ডার করছে, আপনিও চাইলে একটা অর্ডার করতে পারবেন। ওনায় আমার কাছে আপনার এই রাঙ্গুলি থ্রি পিসটা কিনছে মনে করেন এই 600-700-র ভিতরে, কিন্তু ওনায় নিয়ে বিক্রি করছে 950 টাকা করে। আপনি চিন্তা করে দেখেন একটা থ্রি পিসে কত টাকা ওনার প্রফিট থাকতেছে। আপনি চিন্তা করে দেখেন, যদি এই 15 দিনের ভিতরে প্রোডাক্টটা উনি যদি সম্পূর্ণ ডেলিভারি সম্পূর্ণ হয়ে যায়, ওনায় একটা বছর চাকরি করে যে টাকাটা প্রফিট করতে পারতো সেই টাকা প্রফিট করতে পারতেছে মাত্র 15 দিনে। আপনি যদি এরকম বিজনেস করতে চান বা বিজনেস করার ইচ্ছে আছে, আপনি কিন্তু চাইলে করতে পারেন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাইতেছি মানে হচ্ছে আপনার মার্শাল বুড়ি, যে প্রোডাক্টগুলো সম্পূর্ণ কাজ করা, গর্জিয়াস কাজ করা। আমাদের কাছে শুধুমাত্র যে এই কোয়ালিটিটা আছে তা কিন্তু নয়, 100 প্লাস কোয়ালিটি আছে। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। 100 প্লাস কোয়ালিটি, এক এক কোয়ালিটির ভিতরে 30 থেকে 35 করে ডিজাইন পাবেন। যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি আপনার পছন্দের শীর্ষে যে দোকানগুলো আপনি বিক্রি করতে পারবেন সেই ধরনের প্রোডাক্ট আপনি আমার কাছে নিতে পারবেন। জমজম, মালহার, কালামকারি, সানকটন সব ধরনের থ্রি পিস Imtiaj Fashion House পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে ইচ্ছার সাথে নিতে পারবেন, যে কোনো ডিজাইন পছন্দ হবে সে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন আমাদের Imtiaj Fashion House থেকে। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা, সপ্তাহে 7 দিন খোলা আছে। যে কোনো সময় যে কোনো দিন আপনি এসে দেখে শুনে প্রোডাক্টগুলো বুঝে নিতে পারবেন। আপনি যদি না আসতে পারেন কোনো সমস্যা নাই, আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। সারা বাংলাদেশ থেকেই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। যে যেখানে আছেন আপনার নাম, ঠিকানা, ফোন অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। ফুল ঠিকানা পাঠিয়ে দিলে আমরা আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবো, আপনার ঠিকানা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। যারা যারা এত সুন্দর সুন্দর মার্শাল বোরিংয়ের প্রোডাক্টগুলো নিতে চান, শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ। আমাদের মধ্যে প্রত্যেকটা কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো পরিমাণভাবে কাজ করা আছে, ভালো পরিমাণ সিকিউরিটি হিসেবে প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে, যেগুলো আপনার 100% রং কস গ্যারান্টি। আপনার যদি ভালো পরিমাণে একটা শোরুম থাকে, আপনি কিন্তু ভালো একটা প্রফিট করে এই থ্রি পিসগুলো আপনি বিক্রি করতে পারবেন। অর্থাৎ যার যা লাগবে এই ধরনের ডিজাইনগুলো বা এছাড়া আরও অনেক কোয়ালিটি আছে, সেই কোয়ালিটিগুলো আমার পেজে দেখতে পারবেন। আমাদের পেজটা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সারা বাংলাদেশে আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যারা পাইকারি নিতে চাচ্ছেন শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ 100% গ্যারান্টি। যারা নিতে চান শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।